আমরা এখন মূর্তি নদীতে আছি। যা, যা। কেমন লাগছে? মজা করো, মজা করো, পড়ে যেও না।
Welcome to travel with Nilanjan. আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতন এবারেও এক নতুন অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। একদিন অনেক হিল্লি দিল্লি হলো, আর চলুন উত্তরবঙ্গের ডুয়ার্স ঘুরে আসি। শীতের ডুয়ার্সের কোনো তুলনা হয় না, তাই চট করে ব্যাকপ্যাক করে এই মিঠে ঠান্ডায় 2-3 দিনের একটা জঙ্গল সফর মন্দ হবে না কিন্তু।
আমরা এখন মূর্তি নদীর চরের উপর রয়েছি। দুদিক দিয়ে জল কেটে গেছে, মাঝখানে চর, দারুণ লাগছে। যারাই আসবেন ডুয়ার্স বেড়াতে, মূর্তি নদীতে কিন্তু অবশ্যই একবার আসবেন।
এই মূর্তি নদী হল ডুয়ার্সের লাইফ লাইন। স্রোতস্বিনী এই নদীর জলে চান আর নদীর বোরলি মাছের ঝোল ভাত খাওয়ার সাথে বাঙালির আবেগ বহুকাল থেকে জড়িয়ে আছে। মূর্তি নদীতে সব জায়গায় স্নান করা যায় না, জলের এত বেগ যে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়। যেখানে জলের গতি খানিক কম, সেখানেই পর্যটকরা নিজেদের পছন্দ মতন চানের জায়গা বানিয়ে নিয়েছে। আমরা নেমেছিলাম মূর্তি নদীর ধারে সরকারি রিসর্ট বনানীর পিছনের ঘাটে। মূর্তি নদীর শীতল জলে গা ডোবাতে হলে আপনাকে প্রথমে একটা জলের তলার পাথরের খাঁজে পাটাকে নোঙর করে স্কোয়াট পোজে বসতে হবে। তারপর ধীরে ধীরে শরীর এলিয়ে দিন জলের উপর। আহ, পুরো ন্যাচারাল স্পা। চানের মজা স্পয়েল করতে হঠাৎ এক পাল গরুর আগমন হলো। তাদের যেতে দিয়ে আবার স্নানে মন দিলাম। এ স্নানের অভিজ্ঞতা একেবারে হেভেনলি। পাথর ছেঁকে আসা প্রকৃতির ফিল্টার জলের স্রোতে গা ডুবিয়ে শরীরের তো বটেই, মনের ময়লাও এক নিমেষে ধুয়ে যায়। আমরা যেখানে নেমেছিলাম সেখানে জলের স্রোত তিনটি ভাগে ভাগ হয়ে এগিয়েছে সামনের দিকে। স্বাভাবিকভাবেই জলের গতি খানিকটা হলেও মৃদু, ফলে চানের খানিকটা সুবিধে হয়েছে।
মূর্তি নদীর এক পাশে হোটেল রিসর্টের সমাহার, অন্য পারে ঘন জঙ্গল। কপাল ভালো হলে কিন্তু জলে গা ডুবিয়েই ময়ূর, হাতি কিংবা বাইসন দর্শন হতে পারে। তবে সেক্ষেত্রে দ্রুত জল ছেড়ে এপারে উঠে আসাটাই বুদ্ধিমানের কাজ হবে। জলে নেমে দেখলাম স্রোত কম হলেও বাচ্চাদের হাত না ছাড়াই ভালো। তলার পিচ্ছিল পাথরে একবার পা হড়কে গেলেই বিপদ। তাই পাহাড়ি নদীতে চানের এক্সাইটমেন্ট আর সাবধানতাকে খুব ব্যালেন্স করে চলতে হচ্ছিল। Travel with Nilanjan এভাবেই আপনাদের সামনে তুলে ধরে দেশে বিদেশে নানান জায়গার বেড়াবার মজার ভিডিও, তাও আবার আমাদের প্রাণের ভাষা বাংলায়। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন, আর বিশেষ কোনো জায়গার বেড়াবার তথ্য জানতে চাইলে সে দাবিও রাখতে পারেন কমেন্ট বক্সে। ট্রাভেল উইথ নীলাঞ্জনকে সাবস্ক্রাইব করে ঘরে বসেই ভার্চুয়াল ট্রিপের মজা নিন আমার সাথে। শিগগিরই ফিরে আসছি নতুন কোনো মজাদার বেড়াবার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন। যাওয়ার আগে এই খুদেটির আবদার রাখতে ভুলবেন না যেন।